নমস্কার, আমি শেখর, আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। গতকাল সাঁকরাইল পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত দক্ষিণ সাঁকরাইল পঞ্চায়েতের অন্তর্গত একটি জায়গায় একজন মহিলা ভিআরপি কর্মী আক্রান্ত হল অ্যাসিড দ্বারা। পরিবারকে বোঝাতে গিয়ে সে আক্রান্ত হলো, যারই প্রতিবাদে আজকে সাঁকরাইল ব্লকের অন্তর্ভুক্ত যত ভিআরপি কর্মী আছে তারা রাস্তায় নামলো এবং তীব্র ধিক্কার জানালো যে এই রকম ভাবে যদি আমরা আক্রান্ত হই তাহলে পরবর্তীকালে আমরা কাজ করব কিভাবে। এই ছিল তাদের মোটো। এবং স্থানীয় পুলিশ প্রশাসন তাদের দায়িত্ব পালন অবশ্যই করেছেন এবং সেই ব্যক্তিকে গ্রেপ্তারও করা হয়েছে। এখন পর্যন্ত আমরা জানি না যে যে কর্মী, মহিলা কর্মী আক্রান্ত হলো তার অবস্থা কি। কিন্তু আজকে যেটা যে ছবিটা আমরা দেখাচ্ছি, যে দেখুন কিভাবে ভিআরপি কর্মীরা একত্রিত হয়ে প্রতিবাদে নেমেছে।
গতকাল ছাব্বিশে অগস্ট হাওড়ার সাঁকরাইলে ভিআরপি এক মহিলা কর্মী আক্রান্ত হল পুরুষের হাতে। ঘটনাটি ঘটার পরেই ভিআরপি টিমের মধ্যেই প্রতিবাদী উত্তেজনা শুরু হয়। সূত্রে খবর, এক মহিলা ভিআরপি কর্মী দক্ষিণ সাঁকরাইলের অন্তর্গত একটি বাড়িতে ডেঙ্গি নিধনের বার্তা পৌঁছাতে গিয়েছিল এবং তারপরে বচসা এবং তারপরে অ্যাসিড। খবর ছড়িয়ে পড়তেই সাঁকরাইল থানার পুলিশ এবং এমএলএ সহ নেতা কর্মীদের সহযোগিতায় আক্রান্ত মহিলা কর্মীকে চিকিৎসা কেন্দ্রে পাঠানো হয় এবং আক্রমণকারী ব্যক্তিকে গ্রেপ্তারও করা হয় বলেই জানা যায়। কি বলছেন ভিআরপি কর্মীরা শুনবো। Bureau report, N P S news Bangla, Sankrail, Howrah.
আমাদের এক সহকর্মী বাড়ি বাড়ি যেটা আমাদের অ্যাওয়ারনেস হয়, ডেঙ্গু লার্ভা নিয়ে সচেতন করা হয়, সেই সচেতন করার জন্যে আমাদের কর্মী গিয়েছিলেন। তার নাম ডালিয়া, সম্ভবত নাম। তো উনি বড়া জোড়াবাগান ওইখানে বাড়ি, বড়বাগান এলাকায়। তা উনি বলছে এখানে যে জমা জল আছে, এই জমা জলে তো লার্ভা হতে পারে। সেই বাড়ির লোক এসে বলতে যে না, জমা জল ওখানেও আছে, সেখানে আছে। বলে আপনার বাড়ির সামনে আপনি জমা জল কেন রাখবেন, এই জমা জল লার্ভা জল হতে পারে। এই কথায় বচসা হয়ে জোরে তাকে কিন্তু পিছনে একটা ছেলে এসে তার গায়ে অ্যাসিড ফেলে দেয়। সে এখন হসপিটালে চিকিৎসাধীন আছে।
এখন অবস্থাটা বলা যাচ্ছে তো, যেহেতু অ্যাসিড, তার রিয়াকশান না বাহাত্তর ঘন্টা না কাটলে বলা যাবে না তিনি কতটা সুস্থ আছেন কি কতটা কীভাবে আছে। সেই জন্য আজ আমরা তার জন্যে তীব্র ধিক্কার জানাচ্ছি। সমস্ত আমরা ভিআইপি এক হয়েছি, যাতে এই নির্মম অত্যাচারের বিরুদ্ধে সাধারণ মানুষ থেকে আমরা জানাতে চাইছি যে আমরা আমাদের পাশে আছি, আপনাদের সেবা করার জন্য আমরা আছি। আমাদের উপর আপনারা এইভাবে টর্চার আর করবেন না। আমরা সেই বোঝাবার জন্যে আমরা আজ পথে নেমেছি।
আপনার নাম?
আমার নাম নাসিরুদ্দিন মল্লিক।
ডেঙ্গু সার্ভে বাড়ি বাড়ি যে আমরা করতে যাই, বাড়ি বাড়ি করতে গিয়েছিল, সেখানে বাড়িতে একটা লার্ভাও পেয়েছিল। তা বলছিল, বলতে বলতে পিছন থেকে লোকটা এসে ওকে বলেছিল তুমি মুখটা খোলো, মুখটা খোলো। বলছে মুখ আমি খুলবো না। মুখটা খুলিনি বলে পিছন থেকে ঢেলে দিয়েছিল এবং বলেছিল, তার ঢালার পরেও বলেছিল যে আমি ভেবেছি মুসলিম মেয়ে।
যে কোন পাড়ায় হয়েছে ঘটনাটা?
ওইটা মান্নাপাড়া মনে হচ্ছে, না পান্তুপাড়া, না মান্তুপাড়া, না দক্ষিণ সাঁকরাইলে পঞ্চায়েত পঞ্চায়েত আর ওই বড়বাগান ওখানে।
কোন কোন পঞ্চায়েতের আন্ডারে? এখন কি কি অবস্থা?
ও অবস্থা, ও তো আইসিতে আছে, সেবায়নে আইসিতে আছে।
পুলিশ কি গ্রেপ্তার করেছে তাকে?
হ্যাঁ, তাকে ধরেছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি তার তার প্রতিবাদ চাইছি।
আপনার নাম?
আমার নাম শেখ সুপা আক্তার।
কি
গতকাল আগামীকাল যে আমরা নিত্যদিনের মতো প্রতিদিনই ভিসিডিও ভিএসটিরা যে সাঁকরাইল পঞ্চায়েত সাঁকরাইল সময় মানে আমাদের ব্লকের তত্ত্বাবধানে আমরা তিনশো পঁয়ষট্টি দিনই যে ভিআরপির একটা কাজ করি। এবার বাড়ি বাড়ি সার্ভে করা, ডেঙ্গু নিধন কাজ, আমাদের উদ্দেশ্য হলো ডেঙ্গুকে নিধন করতে হবে। আর সেই উদ্দেশ্যে আমাদের কর্মী, এক মহিলা কর্মী ডেঙ্গু মানে নিধন করার জন্য বাড়ি বাড়ি সার্ভে করতে গিয়েছিল। সেই সার্ভে করতে যাওয়ার উদ্দেশ্যে একজনার এক মানে ব্যক্তির বাড়িতে, তখন ওনার বাড়িতে আগের বছরে ডেঙ্গু হয়েছিল একটা, আর এবছরেও আবার সার্ভে করতে গিয়েছিল, গিয়ে দেখে না ডেঙ্গুর লার্ভা পাওয়া গেছে। এবার ডেঙ্গুর লার্ভা যে পাওয়া গেছে সেই লার্ভাটাকে মারতে হবে, সেইটা ওনাকে বলতে যায়। তখন কি করে উনি তখন মহিলাটাকে বলে যে তোমার মুখে যে ঢাকনাটি আছে ওই ঢাকনাটি একবার তোলো, আমরা সেটা ছবি তুলবো, ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবো। তাহলে উনি সেটা নানা রকম কথা নিজেদের মধ্যে কথাবার্তা কাটাকাটি হয়। তা তখন ওই যে ব্যক্তির বাড়িতে গিয়েছিল ওই ব্যক্তি তখন কার্বলিক অ্যাসিড ওনার বাড়িতে ছিল, সেই অ্যাসিডটি আমাদের কর্মীর উপরে ছোড়ে। ছোড়ার উদ্দেশ্যে তখন কর্মীটি আমাদের আঘাত হয়, প্রচণ্ডভাবে আঘাত হয়। সেই আঘাতের উদ্দেশ্যেই আমরা আজ সকলেই টোটাল সাঁকরাইল ব্লকে যত আমরা ভিআরপি টিম আছি সকলে মিলে এক বিশাল আন্দোলন করা হচ্ছে। এই আন্দোলন চাইছি যে ব্যক্তি মানে এটা করেছে তার যেন চরম শাস্তি হয়।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
বরঞ্চ আমরা যে ফিল্ডে প্রতিনিয়ত কাজ করি সেই ফিল্ডের আমাদের একটা যেন প্রোটেক্ট নিরাপত্তা থাকে, এটাই আমাদের। আমার নাম বিজয় মালিক।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।